আমরা দেখতেছি উপস্থিত হয়েছে। করতালির মাধ্যমে আমরা তাকে অভিনন্দন জানাই। সম্মানিত উপজেলার অনেক স্বাধীনতা। আপনার এই সম্পদগুলো কে ভোগ করবে? কোটি কোটি টাকার সম্পদ, কালো টাকা। হ্যাঁ, একজন কলেজের প্রিন্সিপাল পুলিশের গাড়ি ব্যবহার করে। হ্যাঁ, প্রত্যেকটার হিসাব এই ছাত্র সমাজ দিবে, ছাত্র সমাজ দিবে। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন। কোন এই বাংলাদেশ অনেক ত্যাগের বিনিময়ে দেখেন, বেগম খালেদা জিয়া একটা ট্রাস্টের মামলায় 2 কোটি টাকার মামলা, মাত্র 2 কোটি টাকা এক জায়গা থেকে ব্যাংকে রাখছে, কয় বছর সাজা হয়েছে? হ্যাঁ, 10 বছর। টাকাটা 2 লাখ থেকে 6 লাখ হয়েছে। এই হাসিনা 96,000 কোটি টাকায় পাচার করছে। patgram উপজেলার এই লিডাররা শত শত কোটি টাকা এই মামার বাড়িতে পাচার করছে। প্রত্যেকটা টাকার হিসাব আমরা নিয়ে প্রত্যেকটা টাকার বাংলাদেশের মানুষের ইনশাল্লাহ। এই কালো টাকা উড়িয়ে করে গিয়েছে। আজকে খবর নিলাম বাংলাদেশের রিজার্ভ 10 বিলিয়ন ডলারের নিচে চলে আসছে এই হাসিনার কারণে। আমরা এই আওয়ামী লীগের সম্পদ বিক্রি করে রিজার্ভ করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সম্মানিত উপস্থিতি, আপনারা স্টেশন মোড়ে যারা আছেন, প্রিয় ভাইরা, যারা স্টেশন মোড়ে আছেন তাড়াতাড়ি চলে আসুন। স্টেশন মোড় পূর্ব চৌরঙ্গি রেলগেট, স্টেশন মোড় পূর্ব চৌরঙ্গি রেলগেট, আপনারা চৌরঙ্গি মোড়ে চলে আসুন। আমাদের আজকের কর্মসূচি এখন শুরু হবে। সম্মানিত উপস্থিতি, আজকে শুকরিয়া আদায়ের লক্ষ্যে আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে শুকরিয়া আদায়ের লক্ষ্যে প্রোগ্রামের শুরুতে এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে হাফেজ মোহাম্মদ মোর্শেদ আলম। অর্থ করবেন ফয়জুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
إذا جاء نصر الله والفتح
যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে।
فسبح بحمد ربك واستغفره
তখন তুমি তোমার রবের কৃতজ্ঞতামূলক পবিত্রতা ঘোষণা করো।
إنه كان توابا.
তিনি তো সর্বাপেক্ষা অধিক অনুতাপ গ্রহণকারী।
صدق الله العظيم.
জি ধন্যবাদ প্রিয় ভাইকে। এ পর্যায়ে আমরা যার জন্য আজকের এই স্বাধীনতা অর্জন করলাম, সেই প্রিয় ছাত্র ভাইরা, সেই ছাত্র ভাইদেরকে আমরা প্রাধান্য দিয়ে তাদের কথা শুনবো, তাদের সেই অনুভূতি প্রকাশ করবে আমাদের সামনে। এরপর আমাদের নেতৃবৃন্দ কথা বলে আমরা প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে এই কথা বলার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জনাব সাইদুর রহমান দীপু, তাকে তার অনুমতি, আজকের এই বিজয়ের অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই স্লোগান পরে দিব আমরা ইনশাআল্লাহ। প্রশংসা করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আরো প্রশংসা করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই জালিম সরকারের হাত থেকে রক্ষা করে আজকে আমাদেরকে আরেকবার এই বাংলাদেশে মুক্তভাবে চলার অধিকার ফিরিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। বর্তমান সরকার একটু আগে যাদের পতন আমরা দেখলাম, তারা গত 15 বছর থেকে প্রতিটা মানুষের রক্ত শুষে শুষে খেয়েছে। আমরা মুখ বুজে সহ্য করেছি। বাংলার মানুষ তাদের অধিকার হারিয়েছে, বাংলার মানুষ তাদের অধিকার ফিরে চেয়েছে, কিন্তু হাসিনা সরকার কি করেছে? তারা আমাদের অধিকারকে ফিরাইয়া দেয় নাই। শুধু তাই নয়, একটি সন্তানকে ছোট্ট থেকে বড় করে যখন তাদেরকে শিক্ষিত করি, এই কোথার জন্য আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো ফিরে পাই না। ঠিক না? আজকে যখন আমরা ছাত্ররা তাদের ন্যায্য অধিকার ফিরে চেয়েছি, স্বৈরাচারী হাসিনা তাদের কুত্তাগুলোকে আমাদের সাথে লেলিয়ে দিয়েছে। আমার ছাত্র ভাইদের বুকে নির্বিচারে গুলি করা হয়েছে। আমার ছাত্র ভাইদেরকে নির্বিচারে রাস্তায় পিষে মারা হয়েছে। তারা জানে না ছাত্ররা কিন্তু ইতিহাস বদলে দিতে পারে। ছাত্ররা বাংলার ইতিহাসকে বদলে দিয়েছে। 15 বছরের স্বৈরাচারিতা দূর করে ছাত্ররা বাংলাদেশে বিজয় ছিনিয়ে এনেছে। দুঃখের বিষয়, যে টাকা দিয়ে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ, আর্মি, বিজিবিদেরকে পোষা হয়, ঠিক না? কথায় বলে রক্ষক যখন ভক্ষক হয় তখন আমাদের কি অবস্থা হয় আল্লাহ জানে, ঠিক না? আল্লামা সাইদের একটা কথা মনে পড়ে যায়, এমন একদিন আসবে যেদিন আলহামদুলিল্লাহ সেই দিন আমরা আজকে ফিরে পেয়েছি, ঠিক না? সেই দিন আজকে ফিরে পেয়েছি। আমরা ছাত্ররা হক কথা বললে আমাদেরকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়, ঠিক না? করেছি আমরা আমাদের অধিকার ফিরে চাই। আমাদের অধিকারের বদল আমাদের মাদের বুককে খালি করা হয়েছে। আমরা অধিকার চাইলে সকল অভিভাবকদের বুককে খালি করা হয়েছে, ঠিক না? দোস্ত মনে রেখো, আমরা ছিলাম, আমরা আছি, আমরা ছাত্ররা কখনো পালায় না, ছাত্ররা ইতিহাসকে বদলে দেয়, ঠিক না? আমার প্রিয় সমন্বয়ক ভাইরা, আমার প্রিয় সমন্বয়ক ভাইরা নিজের টাকা রক্ত ফেলে দিয়েছে। বন্ধু আমার, সর্বশেষ কথা আপনাদেরকে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে ভাষণে বলেছিলেন, যারা আমাদের উপর জুলুম করেছিল তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, ঠিক না? আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা জাতির ভবিষ্যৎ, আমরা জাতি গড়ব, আমরা বাংলাদেশ গড়ব। আজকে আমি দৃঢ় কণ্ঠে ওপেনলি বলতে চাই, তোমরা যেরকম করে আমাদের প্রতি জুলুম করেছো, মনে রেখো আমাদের মধ্যে অক্ষর জ্ঞান আছে, আমরা তোমাদের প্রতি এই জুলুম করব না। আমরা তোমাদেরকে দেখিয়ে দিতে চাই মানুষকে কিভাবে বুকে টেনে নিতে হয়, দেখিয়ে দিতে চাই বাংলাদেশ কিভাবে করতে হয়, দেখিয়ে দিতে চাই বাংলাদেশে কিভাবে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে।
বাংলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বিজয়ের দিন, আমাদের বিজয়ের দিন। আমরা তো ৭১-এর বর্বরতা দেখি নাই, আমরা তো পাকিস্তানি বাহিনীদের নিষ্পেষণ দেখি নাই, কিন্তু 2024 সালে হাসিনার মতো স্বৈরাচারের অত্যাচার আমরা নিজ চোখে দেখেছি। আজকে আমরা এই অন্যায়, দুর্নীতি আর স্বৈরাচারীকে দূরে ফেলে দিয়ে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। সবার কাছে দোয়া আছে, আমার অভিভাবকদের কাছে এটাই আমাদের চাওয়া, দেশ গঠন করব আমরা, আপনারা আপনাদের অভিভাবকদের দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ধন্যবাদ।
সংগ্রামী জনতা, আমরা গতকালকে বলেছিলাম স্বৈরাচারের পতন ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিতে আমরা পারি না। কালকে আমাদের উপর আওয়ামী লীগ হামলা করেছিল, আমরা patgram থেকে বিতাড়িত করেছি। শিবিরের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, শিবিরের অ্যাকশন। সংগ্রামী দেশবাসী, আমরা চাই কোরআন নিয়ে দেশ চলুক। তাই আমরা বাংলাদেশ স্বাধীন করেছি কোরআনের রাজ কায়েম করার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
আমি গতকাল যখন বাইপাস মোড়ে যাই, আমাদেরকে নির্মমভাবে ছাত্রলীগ আক্রমণ করে। আমরা তাদের সাথে যখন লিপ্ত হই, তাদের সাথে যখন যুদ্ধে লিপ্ত হই, তারা আমাদেরকে হতাহত মানে আঘাত করে। আবার আমরা যখন এই মিছিল শেষে বাসায় যাই, আমার আব্বু আম্মু বিশেষ করে বাইরে থাকে, এই patgram মাটির ছাত্রলীগ আমার আব্বু আম্মুকে বলেছে আমাকে নাকি পুলিশ ধরে নিয়ে গিয়েছে, তারা ঢাকায় বিভ্রান্ত হয়ে পড়ে আছে। আমার কথা একটাই, আমি গতকালকেও ভাষণ দিয়েছি, আপনারা মনে হয় দেখেছেন, আপনারা মনে হয় দেখেছেন। আমরা কালকে যে কথা বলেছি, এই স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বাঁচাবে। বলতে চাই।
আমি শুধু একটা কথাই বলবো, আমরা আল্লাহ রাসূলের নীতি অনুযায়ী চলবো, আমরা কোরআনের অনুসারে চলবো, আমরা কাউকে জুলুম করব না। আমাদেরকে যারা জুলুম করেছে আমরা তাদেরকে জুলুম করব ইনশাআল্লাহ। আমি সমন্বয় ছাত্র ভাইদেরকে বলতেছি, আর কোনো ভাঙচুর হবে না। আমাদের দেশ, আমাদের মাটি আমরাই রক্ষা করব ইনশাআল্লাহ। এখন আমার পরে মেহেদী হাসান ভাই কথা বলবে, আপনারা সবাই উৎসাহ দিবেন তাকে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমি patgram আদর্শ কলেজে পড়ি। কালকে আমরা যখন আনন্দে আসি, আমরা ছিলাম 70 জন। ওই কুত্তা লীগের ছাত্ররা আমাদেরকে আহত করে, কয়েকজন মেডিকেলে ছিল, কিন্তু আমরা তবুও মাথা নত করি নাই, কারণ আমাদের সাইদ ভাই, মুগ্ধ ভাই মারা গেছে, এই প্রতিবাদ আমরা দিব। তারপর আমরা মাঠে ছিলাম তো 5টা পর্যন্ত। আমাদের সমন্বয়করা বলছিল যে আমরা মাঠ ছাড়া যাবে না, কারণ আমরা ছাত্র, আমরা এদেশকে স্বাধীন করব। তারপর আমাকে বাড়ি গেলাম, বাড়ি থেকে আমাকে আমার মামা আমার খালার বাড়িতে নিয়ে গেল। আমার মা আমার বাবা বললো যে তোমাকে আমি বাড়ি ছাড়া করলাম। আমি বলছি আমার মুগ্ধ ভাই মরেছে, আমার সাইদ ভাই মরেছে, ওদের রক্তের বিচার আমি নিয়ে তারপর মাঠ ছাড়বো। আমাকে আমার খালার বাসা আটক করা হয়েছিল, আমার বাবা আমার চাচা আমাকে তুলে আনে বাসায় রাখিয়ে রাখছিল। তারপর আমি চলে যাচ্ছি, কারণ আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না। এই patgram এর মানুষকে সবাইকে বলে চাই, অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতেই হবে। আর একটা কথা বলতে চাই, patgram এ যত কলেজ আছে সকলকে, মানে যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার অনুরোধ করছি। আর আমি আমার সমন্বয়কারী হিসাবে বলতে চাচ্ছি, patgram এ আমার অভিভাবককে বলতে দিব কিভাবে দেশ চালাতে হয়, তারা আমাদের পরামর্শ দিবে। সবাইকে ধন্যবাদ।